ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জমে উঠেছে রাজনৈতিক অঙ্গন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখনও ব্যস্ত একক প্রার্থী চূড়ান্তের শেষ পর্যায়ের প্রস্তুতিতে। নতুন সমীকরণে এবার প্রার্থী সাজাচ্ছে বিএনপি। এবার দলটির মনোনয়নের কেন্দ্রবিন্দুতে GenZ তরুণ প্রজন্ম। তরুণ নেতাদের জনপ্রিয়তা, আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ, সাংগঠনিক দক্ষতা সবকিছু যাচাই করেই তৈরি হচ্ছে সম্ভাব্য প্রার্থীর তালিকা। দেশের মোট ভোটারের প্রায় এক তৃতীয়াংশই তরুণ। এই বিশাল ভোট ব্যাংককে সামনে রেখে বিএনপি প্রার্থী মনোনয়নে তরুণ ও উদ্যমী নেতৃত্বকে অগ্রাধিকার দিচ্ছে। দলের শীর্ষ পর্যায়ে বলছে, জনপ্রিয়তা, সাংগঠনিক দক্ষতা, আন্দোলনে ভূমিকা আর ত্যাগের মূল্যায়ন, এই মানদণ্ডেই নির্ধারিত হবে চূড়ান্ত প্রার্থী। ঢাকা বিভাগে এখন জোর প্রচারণা চলছে সম্ভাব্য প্রার্থীদের মধ্যে। আলোচনায় রয়েছেন ঢাকা ৩ আসনে গয়েশ্বর চন্দ্র রায়চৌধুরীর পুত্রবধূ ও ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী, ঢাকা ৪ আসনে সাবেক এমপি সালাউদ্দিন আহমেদের ছেলে তানভীর আহমেদ রবিন, আর ঢাকা ৪ আসনে প্রয়াত সাদেক হোসেন খোকার ছেলে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা ৭ আসনে যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ইসহাক সরকার ও হামিদুর রহমান হামিদ, ঢাকা ১০ আসনে দলের আন্তর্জাতিক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম ও শেখ রবিউল আলম, ঢাকা ১৫ আসনে মামুন হাসান, ঢাকা ১৬ আসনে ঢাকা উত্তরের আহ্বায়ক ও ক্রীড়া সম্পাদক আমিনুল হকও রয়েছেন মনোনয়ন প্রত্যাশীদের তালিকায়। ঢাকা ১৮ আসনে SM Jahangir. এদিকে ঢাকা ১৩ আসনে বিএনপির সমর্থিত জোটের সম্ভাব্য প্রার্থী হিসেবে ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্টের চেয়ারম্যান ববি হাজ্জাজ ও ঢাকা ১৭ আসনে বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর নাম ঘোষণা করা হয়েছে। এছাড়া নারায়ণগঞ্জে, গাজীপুরে, টাঙ্গাইলে তরুণ মুখ আর নতুন সম্ভাবনাময় নেতাদের নামও ঘুরছে রাজনৈতিক অঙ্গনে। গাজীপুরে এম মঞ্জুরুল করিম রনি ও ফজলুল হক মিলন, নারায়ণগঞ্জে আজহারুল ইসলাম মান্নান ও মশিউর রহমান রনি, টাঙ্গাইলে জোবায়ের আল মাহমুদ রিজভী, সুলতান সালাউদ্দিন টুকুও আলোচনায় রয়েছেন। সব মিলিয়ে এবারের নির্বাচনে বিএনপির বার্তা স্পষ্ট, তরুণ নেতৃত্ব, মাঠের অভিজ্ঞতা ও তৃণমূলের সংযোগে গড়ে উঠেছে নতুন প্রজন্মের প্রার্থী তালিকা।